আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। দিন শেষে সূচক মাত্র বৃদ্ধি পেয়েছে 6 পয়েন্ট, অবস্থান করছে ৫,৪৭৪ পয়েন্ট। তবে বেশিরভাগ কোম্পানির দর কমেছে আজ। দিন শেষে মাত্র ১১৭টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১৯৯টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত ছিল ৮৬টি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া লেনদেন গতকালের চেয়েও কম হয়েছে। গতকাল লেনদেন হয়েছিল ৭৩২ কোটি টাকা, আজ সর্বশেষ তথ্য অনুযায়ী ৭০০ কোটি টাকা লেনদেন হয়েছে। সেই হিসেবে প্রায় ৩০ কোটি টাকা কম লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সবকিছু মিলে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও লেনদেনও কমেছে, কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো এসবিএসি ব্যাংক ইনভেস্টমেন্ট লিমিটেডের এমডি ও সিইও SM Nasir উদ্দিনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম সালাম। Thank you Jumman ভাই, thank you একুশে টেলিভিশনের দর্শকদের।
জি নাসির ভাই, আপনার কাছে প্রথমে প্রশ্ন করতে যাচ্ছি, গত সপ্তাহ থেকে, বিশেষ করে গত সপ্তাহের শেষের দিক থেকে একটা নেগেটিভ ট্রেন্ড দেখা গিয়েছে, যার ফলশ্রুতিতে এই সপ্তাহে গতকাল ৫৫ পয়েন্ট সূচক কমেছে, আজ সূচক ব্রেক ইভেনের কাছাকাছি রয়েছে, তবে লেনদেনের গতি উল্লেখযোগ্য হারে কমে গিয়েছে। আপনার কি মনে হয় কেন লেনদেন কমে গিয়েছে?
আসলে এখানে একটা জিনিস দীর্ঘ সময় আমার Capital Market পর্যবেক্ষণ থেকে আমি বলতে পারি, মার্কেটটা যখন একটা ক্রাইসিস সময় পার করে আসে, একটা স্টেবিলিটির দিকে চলে যায়, তখন মার্কেটে এখানে কিছু স্মার্ট মানি ঢুকে। স্মার্ট মানিটা সেখান থেকে ধরেন আমাদের সূচক প্রায় ৫০০-৭০০ পয়েন্ট বেড়েছে, হ্যাঁ, সেখানে স্মার্ট মানিগুলো এখানে একটা প্রফিট টেক করছে। প্রফিট টেক করার পরে তারা এখান থেকে আবার অপেক্ষা করতেছে, আবার একটা আগের অবস্থানে সূচক এখান থেকে ৫০০ বা ৬০০ পয়েন্ট কারেকশন হবে, কারেকশন করলে তারা আবার পার্টিসিপেট করবে। এটা হলো যে নর্মাল ব্যাপার। এবং পাশাপাশি আপনার বর্তমান ইকোনমিতেও অনেক কিছু ইস্যু আছে যেগুলো আমাদের মার্কেটে ধরেন আজকে ডাউন ট্রেন্ডের জন্য কারণ আছে, রেগুলেটরি অ্যান্ড পলিসি গত ইস্যু আছে, সেখানে মার্জিন রুলের আপনার ফাইনালাইজেশন নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, অনেক কিছু ধরেন চেঞ্জ হচ্ছে, সেগুলো এখন অ্যাডাপ্টেবিলিটি, এটা এক্সচেঞ্জিংটা যে মেনে নেওয়া, এগুলো একটা ব্রোকারেজ হাউসের লোকজনের মধ্যে একটা রিউমার ছড়াই গেছে যে এখানে অনেক ফেসিলিটি বা অনেক কিছু রেস্ট্রিকশন আনা হচ্ছে, এগুলো এটা একটা কারণ।
জি
এর পাশাপাশি ধরেন লং টাইম পলিসি ডিরেকশনেও ডিসকারেজ করে আমাদের এখানে, হ্যাঁ, ইনস্টিটিউশনাল রিটেল ইনভেস্টর এখানে খুব ডিসকারেজ হয়।
হুম
আর সেকেন্ড থিং হলো লিকুইডিটি ক্রাইসিসটা আমাদের ইকোনমিতে আছে। পাশাপাশি এখানে কোনো ক্যাপিটাল মার্কেটকে স্টেবল করার জন্য এখানে একটা লিকুইডিটি সাপোর্ট দরকার। সেই লিকুইডিটি সাপোর্টটাও মানে যেভাবে আশা করছিল সেভাবে আসে নাই।
জি
হয়তো কিছু রিটেল ইনভেস্টর আসছে, কিছু মিডল ক্লাসের কিছু ইনভেস্টর আসছে, কিন্তু এখানে লিকুইডিটি সাপোর্টটা যদি থাকতো এখানে একটা আপনার এই মানে মোমেন্টাম পেয়ে যেত, এই মোমেন্টামটা পায় নাই। এবং পাশাপাশি
জি নাসির ভাই, এক্ষেত্রে আমি সরি টু ইন্টারাপ্ট, আপনি দেখেছেন গত সপ্তাহের প্রথম কার্য দিবসে 1441 কোটি টাকা লেনদেন হয়েছে, আজ 700 কোটি টাকা।
শিওর শিওর শিওর। হ্যাঁ,
এক সপ্তাহের ব্যবধানে অর্ধেকে নেমে গিয়েছে লেনদেন। কারণ যখন আমরা দেখেছি বাজারে গতি ফিরে পাচ্ছিল, টানা অনেকদিন 1000 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। তারপরেও কি আপনি বলবেন যে লিকুইডিটি ক্রাইসিস রয়েছে?
না, এখানে এখানে আমি একটা জিনিস বলি, আমাদের যখন এইভাবে যখন একটা ভলিউম বাড়া শুরু হয়, হ্যাঁ, তখন মার্কেটটা, আমাদের এই মার্কেটটা এখনো রিউমার বেস রয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, এখানে কোনো গুড গভর্নেন্স ইন্ট্রোডিউস হয় নাই।
হুম
এখানে গভর্নেন্স স্ক্যান্ডাল গুলোকে রিউমার আকারে ছড়িয়ে যায়, রেগুলেটরি ইন্টারভেনশন ট্রিগার প্যানিক করে, হ্যাঁ, তারপরে প্যানিক সেলে চলে যায়, ইনভেস্টরদের প্রাইস ম্যানিপুলেশনে
জি নাসির ভাই, জি
তাদের টেন্ডেন্সি আছে, তারা ভালো শেয়ারের দিকে থাকতে চায় না, বুঝছেন?
হুম জি
এখানে ধরেন গত কিছুদিন যাবত আপনি অনেক শেয়ার দেখবেন, খুব বাজে শেয়ারের প্রাইসটা মানে গ্রো হয়েছে, কিন্তু খুব ভালো শেয়ারের প্রাইস গ্রো হয় নাই।
হুম
তো যে কারণে সেখানে থেকে একটা প্রেশার আসছে এবং ধরেন মার্জিন রুলস এর মানে ফাইনালাইজেশনকে কেন্দ্র করে অনেক রিউমার মার্কেটে ছড়াই দেওয়া হয়েছে। এবং পাশাপাশি ইকোনমিতে ধরেন হাই ইনফ্লেশন, ডেপ্রিসিয়েশন আসছে, টাকার একটা ডিপ্রিসিয়েট হয়েছে, তারপরে ইম্পোর্ট বিলে রাইজ করছে, তারপরে ফরেক্স রিজার্ভ অবশ্য আমাদের বাড়ছে, সেখানে একটা পজিটিভ সাইড ছিল, কিন্তু জিডিপি গ্রোথটা যেভাবে আশা করতেছে সেভাবে রেমিটেন্স বাড়ছে।
হুম রেমিটেন্স বেড়েছে, রপ্তানি বেড়েছে। হুম
হ্যাঁ, তো এখানে আমি মনে করি যে এটা সাময়িক এই ইয়াটা, যে এখানে একটা আমাদের কারেকশন বলেন, এটা আমাকে পতন না বলে বললেন যে এখানে একটা ভালো কারেকশনের দিকে যাচ্ছে।
জি
এই কারেকশন কেটে উঠে রিউমার গুলোকে অ্যাড্রেস করতে পারলে মার্কেট একটা ভালো আপ ট্রেন্ডের দিকে যাবে, আমার একটা বিশ্বাস।
জি নাসির ভাই,
পাশাপাশি weak participation from the institution, আমাদের এখানে ভালো ইনস্টিটিউশনের পার্টিসিপেশনটাকে এনশিওর করতে হবে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো যে কি মার্কেট এভাবে, হ্যাঁ, সেখানে আমি আপনাকে বলি, আপনি দেখেন এখানে এখন একটা ভালো ফরেনার ইনভেস্ট করার মতো কোনো স্ক্রিপ্ট নাই।
কিভাবে এনশিওর করবে? কিভাবে এনশিওর করবে?
এখানে আমি এই কথাটা বারবারই বলে আসছিলাম যে
400 কোম্পানি ও মিউচুয়াল ফান্ড তালিকাভুক্ত আছে, তারপরে বলবেন ভালো স্ক্রিপ্ট নেই।
হ্যাঁ, না, ভালো স্ক্রিপ্ট নাই, ভালো স্ক্রিপ্ট নাই।
আচ্ছা,
আমি আপনাকে বলি, বিগত সরকার বাংলাদেশে খুব বেশি ভালো কোম্পানিগুলো আনতে চায় নাই এবং বিগত সরকার ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটকে ডিসকারেজ করছে।
হুম হুম
কারণ Capital Market যদি বড় হয়, মানে টাকা পয়সাগুলো, মানে টোটাল ক্যাপিটালটা যখন ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে, মানুষের বিভিন্ন হাতে চলে যাবে, তখন সেখান থেকে এটা গ্রেপ করা, এটা ধরেন
হুম
কি বলে চুরি করা বা এখান থেকে চুরি করে পাচার করা ডিফিকাল্ট হয়ে যাবে। তো যে কারণে বিগত 15 বছরের সরকার কিন্তু ক্যাপিটাল মার্কেটে কোনো ভালো স্ক্রিপ্ট আসতে দেয় নাই এবং ক্যাপিটাল মার্কেটটাকে প্যাট্রোনাইজ করে নাই, ক্যাপিটাল মার্কেট স্টেবিলিটির দিকে কোনো খুব বেশি তারা কনসেন্ট্রেশন দেয় নাই। তারা সাময়িক ভাইব্রেশন, যখনই মার্কেট চরম পতনের দিকে গেছে তখনই একটু ভাইব্রেট সৃষ্টি করে মার্কেটকে সেখান থেকে আগের অবস্থান আনার চেষ্টা করছে, কিন্তু লং রানে একটা রিফর্ম করে মার্কেটকে একটা স্টেবিলিটির দিকে নিয়ে যাবে সে কাজগুলো হয় নাই।
জি
ফলে মার্কেটে ভালো স্ক্রিপ্ট আসে নাই।
জি
একটা ভালো স্ক্রিপ্ট ইন্ট্রোডাকশনের মাধ্যমে হিউজ ক্লায়েন্ট ক্রিয়েট করা যায়। গ্রামীণ ব্যাংক তার উদাহরণ।
জি গ্রামীণ ফোন বলছেন আপনি।
এক গ্রামীণ ব্যাংকের এনলিস্টের মাধ্যমে 14 লক্ষ নতুন, সরি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, সরি গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের মাধ্যমে প্রায় 10 থেকে 12 লক্ষ নতুন গ্রাহক সংযুক্ত হয়েছিল মার্কেটে।
জি জি
তো আমাদের সেই ধরনের অনেক কোম্পানি এখনো রিয়েল এস্টেট সেক্টরে আছে, আপনার আরো সরকারি কোম্পানিগুলোকে আমরা মার্কেটে নিয়ে আসতে পারি, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো অনেকে আসে নাই।
জি
আমাদের সাপ্লাইয়ের মাধ্যমে আমরা ডিমান্ড ক্রিয়েট করতে পারি, ভালো সাপ্লাইয়ের মাধ্যমে। সে জায়গাটাতে আমরা অনেক পিছিয়ে আছি, বুঝছেন?
জি, পিছিয়ে আছেন কেন? আমি দুইটি বিষয় জানতে যাচ্ছি আপনার কাছে।
আর
আপনি জানেন যে 2006 সালে একটি আইন করা হয়েছিল 50 কোটি টাকার উপরে হলে বাজারে আসা বাধ্যতামূলক। সেটি পুনর্বিবেচনা করার চিন্তা করছিল, পর্যালোচনা করার চিন্তা করছিল বিএসইসি, আর সরকারি কোম্পানিকে নিয়ে আসার জন্য আইসিবি কাজ করে যাচ্ছে, কিন্তু কোনো অগ্রগতি হচ্ছে না কেন? কোথায় আসলে ধীরগতিটা হচ্ছে?
আচ্ছা, আমি যেটা বলছিলাম আগে থেকে শুরু করছিলাম যে আমাদের এখানে few fundamental strong partnership share আছে, যেখানে লোকজন বড় ইনভেস্ট করার মতো জায়গা নাই, যে কারণে প্রায় আমাদের এখানে ম্যানিপুলেশনটা সম্ভব হয়, ম্যানিপুলেশনটা। তো আপনি বললেন যে এই ব্যারিয়ারটা কোথায়, এই ব্যারিয়ারটাকে পলিসি মেকিং লেভেল থেকে রিমুভ করতে হবে। কিভাবে রিমুভ করবে? আমরা বারে বারে বলে আসছি, আপনার লিস্টেড কোম্পানি এবং নন লিস্টেড কোম্পানি ট্যাক্সের ডিফারেন্সটা করতে হবে, এবং পাশাপাশি লিস্টিং এর জন্য যে টাইম ব্যান্ডটা অতীতে ছিল ওই টাইম ফ্রেম থেকে বেরিয়ে আসতে হবে।
জি
এখন আমি আপনাকে বলি, কোনো কোম্পানি তার সুন্দরভাবে বিজনেস করতেছে, সে এক্সট্রা হ্যাসেল নিতে যাবে না। এক্সট্রা গুড গভর্নেন্স ইন্ট্রোডিউস করতে হলে সেখান থেকে সে কি বেনিফিট পাচ্ছে, সে কস্ট বেনিফিট অ্যানালাইসিস করবে। সেই হিসাবে আমাদের ক্যাপিটাল মার্কেটে ভালো কোম্পানিগুলোকে সাজানোর জন্য কি ধরনের ইনসেন্টিভ ইন্ট্রোডিউস করতে হবে সেটা রেগুলেটরি থেকে আগে ফাইনাল করতে হবে।
জি
বাংলাদেশের রেগুলেটরি, আমি আপনাকে বলি, ক্যাপিটাল মার্কেট কোথায় যাবে আগামী 5 বছর, এই ভিশনটা যতদিন সেট না হবে ততদিন ক্যাপিটাল মার্কেট খুব বেশি আগাইতে পারবে না। এই ভিশনটা প্রথম সেট করতে হবে।
জি, এক্ষেত্রে 5 বছর পরে ক্যাপিটাল মার্কেট ভিশন নিয়ে যদি আগাতে চাই, বিশ্বের অন্যান্য দেশের সাথে তুলনা করলে আমাদের ক্যাপিটাল মার্কেটে কি ঘাটতি রয়েছে বলে আপনার মনে হয় এই ভিশনের ক্ষেত্রে?
হ্যাঁ, এটা চমৎকার একটা কথা বলছেন আপনি। আজকে ধরেন ভারতের মতো জায়গায়, যে সমস্ত জায়গাগুলোতে আমি আপনাকে শুধু ব্রোকিং বিজনেসের এক্সপেনশনের কথা বলি, যেটা এখানে ভার্টিক্যালি এবং হরিজন্টালি খুব বাড়ছে। সেটা হলো যে কি, প্রথমত ভালো প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছে মার্কেটে, মার্কেটে ভালো প্রোডাক্ট আসার পাশাপাশি প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন হয়েছে। কিন্তু আমাদের দেশে আমরা শুধু একটা ইকুইটি নিয়ে কাজ করতেছি, আমাদের এখনো বন্ড মার্কেট ডেভেলপ করে নাই, আমাদের মিউচুয়াল ফান্ডটা তার প্রফেশনালিজমটা পায় নাই, সেখানে আমাদের ফরেন ইকুইটি এখানে আসে নাই, অ্যাডভাইজরি সার্ভিস আমরা ব্রোকারেজ হাউসগুলো দিতে পারিনি। আর পাশাপাশি অন্যান্য দেশগুলো মানে আগে কোয়ালিটি সাপ্লাই দিচ্ছে, কোয়ালিটি সাপ্লাই দেওয়ার পর তারা ডিমান্ড ক্রিয়েট করছে, ডিমান্ড ক্রিয়েট করার পরে তারা টেকনোলজি অ্যাপ্লাই করছে।
জি
এখন আমাদের বাংলাদেশে ধরেন টেকনোলজি অ্যাপ্লাই হচ্ছে, ওএমএস এ চলে যাচ্ছি। আমাদের কোম্পানি, আপনি শুনলে খুশি হবেন, আমরা এসবিএসি ট্রেডেক্স নামে আমরা আমাদের ওএমএস ইন্ট্রোডিউস করছি। আগামী দিনে আমরা দেশের প্রান্তিক জনগোষ্ঠীকে এবং পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদেরকে আমাদের সার্ভিস পৌঁছে দিতে পারবো।
জি।
সুতরাং
এক্ষেত্রে নাসির ভাই, আপনার সাথে আমরা যুক্ত হওয়ার চেষ্টা করছি আবারও।
আরেকটা জিনিস হলো যে
জি, আপনি একটু ডিসকানেক্ট হয়ে গেছিলেন।
হ্যাঁ, আরেকটা জিনিস হলো যে কি, মানে টেকনোলজি, আচ্ছা আমি যেটা বলতেছিলাম যে টেকনোলজি ইন্ট্রোডাকশনটা ইম্পর্টেন্ট Capital Market এক্সপেনশনের জন্য, যেটা আমরা নিজেরাও করেছি।
জি জি
আমরা আমাদের একটা ওএমএস আমরা ইন্ট্রোডিউস করেছি আপনার এসবিএসি ট্রেডেক্স, এটার মাধ্যমে আমরা, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটা আমরা শুনতে পেরেছি, কিন্তু বারবার আসলে লাইনটি স্থির থাকছে না।
হ্যালো জুমন ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
আমি আরেকটি প্রশ্ন করে শেষ করতে চাই। আপনি যেহেতু টেকনোলজি আপগ্রেডের কথা বলছেন, T+0 চালু করার সময় এসছে কিনা, ট্রেডিং মানে সেটেলমেন্টের সময়টা কমানো যায় কিনা এই মুহূর্তে? শুনতে পাচ্ছেন নাসির ভাই? দর্শক, আমরা অপেক্ষা করছি যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা প্রায় শেষ পর্যায়ে ছিলাম, আমরা আলোচনা করছিলাম পুঁজিবাজারের পরিস্থিতি নিয়ে এবং বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের শেয়ার বাজারকে কতটুকু এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমরা আবারও যুক্ত হতে পেরেছি। আমরা সর্বশেষ প্রশ্নের উত্তরটি নিয়ে নিই। জি নাসির ভাই, আপনার কাছে এখন জানতে চাই, T+0 চালু করার সময় এসছে কিনা, এখন সেটেলমেন্ট সময় কমানোর সময় এসছে কিনা?
অবশ্যই T+0 এখন চালু করার সময় এসেছে। আমরা আমাদের লিকুইডেশনের যদি একটা সুযোগ করে দিই, সেখানে ইনভেস্টরদের পার্টিসিপেশন বাড়বে। এবং পাশাপাশি আমি আরেকটা কথা বলি, এই T+0 করতে পারে, করার পাশাপাশি আপনাকে একটা ব্র্যান্ডিং করতে হবে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটকে।
জি
সেটা সম্ভব হলো যে কি ইনভেস্টর এডুকেশন এবং অ্যাওয়ারনেস দুটা পাশাপাশি কাজ করতে হবে। স্কুল লেভেলে, মানে কলেজ লেভেলে একটা সিলেবাস ক্যাপিটাল মার্কেটের জন্য ইন্ট্রোডিউস করতে হবে, তাহলে শুধু বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটকে।
জি জি, আমরা বুঝতে পেরেছি পাঠ্যপুস্তকেও ক্যাপিটাল মার্কেটকে অন্তর্ভুক্ত করতে হবে। এক্ষেত্রে প্রথম থেকে ক্যাপিটাল মার্কেটের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে আসলে সবাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এসবিএসি ব্যাংক ইনভেস্টমেন্ট লিমিটেডের এমডি ও সিইও SM নাসিরউদ্দিনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রেয়সী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।